হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের বিকি স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের থার্ড সেমিস্টারে মানে যাদের মেজর ইংলিশ রয়েছে, আজকে কিন্তু মেজর 4 যে তোমাদের পেপারটা রয়েছে সেই পেপারে মানে কি কি পড়তে হবে না পড়তে হবে সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব যা যা পড়তে হবে আর কি তোমাদের পেপার নাম্বার 4-এ সমস্ত কিছু নিয়ে, ঠিক আছে। এর আগের দিন আলোচনা করেছিলাম তোমাদের থার্ড সেমিস্টারের পেপার নাম্বার 3 মানে 3 সিলেবাস নিয়ে, ঠিক আছে। সেই ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই দেখে নাও, এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করা আছে। চলো শুরু করা যাক। দেখো তোমাদের এই যে পেপারটা রয়েছে পেপার নাম্বার 4, এই পেপারটার মধ্যে তোমাদের সর্বমোট 5টা ইউনিট আছে, ঠিক আছে। ফার্স্ট ইউনিটে তোমাদের উইলিয়াম শেক্সপিয়ারের লেখা ম্যাকবেথ অথবা টুয়েলভ নাইট, ঠিক আছে, এই দুটো পড়তে হবে। সেকেন্ড ইউনিটে আছে দেখো ক্রিস্টোফার মার্লোর লেখা এডওয়ার্ড the second অথবা জন ওয়েবস্টারের লেখা the duchess of Malfi, ঠিক আছে। এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের এখান থেকে পড়তে হবে ইউনিট নাম্বার 2 থেকে, ঠিক আছে। ইউনিট নাম্বার 3-তে দেখো উইলিয়াম কনগ্রিফের লেখা the way of the world, ঠিক আছে, ফেমাস কমেডি অফ ম্যানার, ঠিক আছে, এইটা সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। Unit number 4 Richard B Sheridan, R B Sheridan যাকে বলা হয়, ঠিক আছে, the rivals, Richard শেরিডানের লেখা the rivals, ঠিক আছে, অথবা উইলিয়াম গোল্ডস্মিথের লেখা she stoops to কনকিওর, ঠিক আছে, এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা তোমাদের পড়তে হবে। এবং ইউনিট নাম্বার 5 আমাদের লাস্ট ইউনিট, জিবি শর লেখা আর্মস অ্যান্ড the man, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের পড়তে হবে, অথবা অস্কার ওয়াইল্ডের লেখা the importance of being earnest, very very important, ঠিক আছে। এই কয়েকটা জিনিস কিন্তু তোমাদের মেজর 4-এ কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এইবার তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে যে স্যার এই সমস্ত নোটস পত্র কোথায় পাবো, ক্লাসেসগুলো কোথায় পাবো? আমরা কিন্তু ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের ক্লাসেসগুলো প্রোভাইড করছি, এবং তোমরা যদি আমাদের পেইড ব্যাচে জয়েন করতে চাও তাহলে কিন্তু GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে প্রোভাইড মানে GyanJyoti Coaching Center-এর যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার সেখানে কিন্তু যোগাযোগ করতে পারো, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বার তোমরা যোগাযোগ করো, ঠিক আছে। আমরা কিন্তু তোমাদের সমস্ত নোটসপত্রগুলো কিন্তু প্রোভাইড করছি, ঠিক আছে, শুধুমাত্র 499 রুপিসের বিনিময়ে, ঠিক আছে। একটা সেমিস্টারের টোটাল কোর্স ফি কিন্তু এটা, বোঝা গেল তো স্টুডেন্টস? দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.